পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একেবারে ফাইনাল আপডেট দিয়ে দিলেন শাসকপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ মহাশয়। তিনি আর কোনো কিছু বাঁধিয়ে রাখলেন না, একেবারে ঝুলি ছেড়ে দিলেন। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইনাল কি আপডেট তিনি দিলেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দীর্ঘ কুড়ি বাইশ বছর ধরে শোষণ বঞ্চনায় পার্শ্ব শিক্ষকরা আজ চরম দুর্দশার মধ্যে। কারোরই সংসারটা ভালোভাবে চলছে না, সকলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর্থিক অনটনে সংসারের সংসারের ঘানি টানতে টানতে অনেকে মানসিক রোগীতে পরিণত হয়েছেন। আজ পার্শ্ব শিক্ষকরা সকলে দিশেহারা অবস্থায়। রমিউল বাবু এতদিন বলে এসেছেন যে বেতন বৃদ্ধি আমার হাত ধরেই হবে, কত বেতন বৃদ্ধি হবে, কবে হবে সে একমাত্র আমিই জানি। তিনি বারে বারে শিক্ষামন্ত্রীর সাথে সেলফি তুলে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছেন, আর পার্শ্ব শিক্ষকরা ভেবেছেন যে এই বুঝি রমিউল বাবু শিক্ষামন্ত্রীর সঙ্গে সদর্থক আলোচনা করে বেরিয়েছেন, আমাদের বেতন বৃদ্ধির আর বেশি দেরি নেই। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে রমিউল বাবু পার্শ্ব শিক্ষকদের নিয়ে শিক্ষামন্ত্রীর সাথে রমরমিয়ে ভোটের প্রচার করলেন। মুর্শিদাবাদ ও বারাসাতে এসে শিক্ষামন্ত্রী বলেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রেডি হয়ে আছে। এই বলে তিনি ভোট বৈতরণী পার করলেন, কিন্তু আজও পর্যন্ত সেই ফাইলের বাস্তবায়ন কিছু হলো না। অথচ সেই মিথ্যুক শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাতের নাম করে বারবার সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই অসহায় পার্শ্ব শিক্ষকদের সঙ্গে কিছুটা মজাই করলেন এবং প্রতারণা করলেন প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ মহাশয়। আর তিনি বারে বারে বলেছেন যা হবে ভালোই হবে, তবে কবে হবে সেটা এখনই বলা যাচ্ছে না। অথচ তিনি বেতন বৃদ্ধির জন্য কি দাবিপত্র জমা দিয়েছেন আজও পর্যন্ত সেই দাবিপত্রের কপি কোনো পার্শ্ব শিক্ষক দেখতে পেল না। সেই দাবিপত্রের কপি তিনি আজও পর্যন্ত কোনো পার্শ্ব শিক্ষককে দেখাতে পারেননি। এর থেকে বলাই যায় যে তিনি আসলে বেতন বৃদ্ধির কোনো দাবিপত্র জমা দেননি। জমা দিলে অবশ্যই তো তার কপি তো দেখবে পার্শ্ব শিক্ষকরা। অবশেষে রমিউল বাবু তার ঝুলি ঝেড়ে দিলেন। অবশেষে তিনি তার ব্যর্থতা স্বীকার করলেন। তিনি চোদ্দই মার্চ শুক্রবার জানিয়ে দিলেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের পরিস্থিতি অনুকূলে নয়। আপনারা বুঝতেই পারছেন বেতন বৃদ্ধির বিষয়টাই এখানে বোঝানো হচ্ছে।
তিনি এখন বলছেন, আপনারা যে যার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করেন বেতন বৃদ্ধির জন্য। প্রেসিডেন্ট সাহেব, আপনার এই স্বীকারোক্তিটা অনেক আগে করা উচিত ছিল না? অনেক আগে জানানো উচিত ছিল না আপনার যে শিক্ষামন্ত্রী আপনাকে ধোকা দিচ্ছে, পার্শ্ব শিক্ষকদের সঙ্গে প্রতারণা করছে? অনেকটাই দেরি করে ফেললেন আপনি। আপনার ক্ষুদ্র স্বার্থের জন্য এই ছেচল্লিশ হাজার অসহায় পার্শ্ব শিক্ষক পরিবারকে আপনি দুর্দশার মধ্যে ঠেলে দিলেন। যখন একের পর এক সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি হতে থাকলো আর পার্শ্ব শিক্ষকরা এটা নিয়ে সরব হতে থাকলো, আপনি তাদেরকে একের পর এক যুক্তি দিয়ে খণ্ডাতে থাকলেন। আপনি বললেন, সমগ্র শিক্ষার কোন কর্মীর বেতন বেড়েছে আপনারা দেখান। আপনার যুক্তিগুলো পার্শ্ব শিক্ষকদের যে কত কষ্ট দেয় আপনি জানেন না। তাহলে পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা মানে পার্শ্ব শিক্ষকদের বর্তমান পরিস্থিতি নিয়ে শুনলেন, যা শুনলেন সেটা খুবই খারাপ অবস্থার মধ্যেই। সবার মধ্যে একটা টিমটিম করে আশা জ্বলছিল, যে আশার আলো জ্বলছিল যে হয়তো খুব তাড়াতাড়ি একটা বেতন বৃদ্ধি হবে, কিন্তু খোদ শাসকপন্থী সংগঠনের প্রেসিডেন্ট সাহেব নিজে মুখেই স্বীকারোক্তি দিলেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের পরিস্থিতি অনুকূলে নয়, তার মানে খুবই খারাপ অবস্থার মধ্যেই। তো ভাবতে হবে এই দুর্দশা থেকে কিভাবে বেরোনো যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।